সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, এখানে কোরাল মাছের পোনা দেখতে পাচ্ছেন আপনারা।
মাছ কত না দিলে
নোনা পানির যে কোরাল মাছের পোনা সাগর থেকে ধরে এনে মাছগুলো বিক্রি করা হচ্ছে।
ভাই কথা কিন্তু এগারোশো
আরে কি রে দেখেন এ দেখেন
দেখেন আপনারা মূলত এই সমস্ত ধরনের কোরাল মাছের পোনা পুকুরে চাষ করিতে পারেন। দেখেন এই মাছগুলো এক বছরে আপনাদের তিন কেজি চার কেজি ওজনের পর্যন্ত হয়ে থাকে। যে সকল মাছ চাষি ভাইয়েরা আপনারা এই সমস্ত কোরাল মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই সমস্ত মাছে আপনাদের পুকুরের প্লান্টন এবং কি ধানিপোনা খেয়ে থাকে, যেরকম গোড়া মাছ খেয়ে থাকে এবং কি আপনারা রুই, মিরকা,
বেটা হেনারা সোনার মাছ কিনস, মাছ কিনো একুশ হাজার তো গো সাত হাজার চুরি করছি।
কাতল, সিলভার রুই, ব্রিকেট এসব মাছের ধানিপোনা এদেরকে আপনারা খাওয়াইতে পারবেন। আর এখানে মাছগুলো দেখতে পাচ্ছেন চামিচ দিয়ে গণনা করা হইতেছে। এটি হাতে দেখা যায় না, হাতে ধরা যায় না। হাতে ধরলে এইগুলো মাছের আপনার পাখা ভেঙে যায়, যার কারণে আপনাদের হাতে ধরা হয় না মাছগুলো।
মামা আপনি কি নতুন দোকান
এই সমস্ত কোরাল মাছ আপনারা পুকুরে চাষ করিতে পারবেন। প্রতি শতাংশে বিশটা থেকে তিরিশটা পর্যন্ত দেওয়া যায় যারা একক চাষ করে। যারা মূলত আপনার মিশ্রভাবে চাষ করে তারা পনেরোটা থেকে বিশটা পর্যন্ত দেওয়া যায়।
তোর মিনি গেছে
আমরা যাইতে মাঝে
তো যে সকল মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত কোরাল মাছ
তুই তুই কিছু খাইছিস? তুই
কামো
চাষ করবেন তারা অবশ্যই
তুই আর কিছু খাওয়াবি নি?
ভাই
কে খাওয়াবি?
কোরাল মাছের চাষ পদ্ধতি হচ্ছে
মশা আছে নি?
ভাই তো টাকা টাকা খাওয়া বন্ধ করে দিছি।
পুকুরে পানি থাকতে হবে আপনাদের মিনিমাম পাঁচ ফিট।
ভাই তো শুধু অলরেডি তো রয়ে এনে খাই না খাই
পাঁচ ফিট পানি থাকলে এই মাছগুলো চাষ আপনাদের ভালো হবে
আর তোর বাবি দুধ খা, তোর বাবি দুধ খা।
হ্যাঁ
আর এই মাছগুলো বড় হবে। আর এই সমস্ত মাছ চাষ করার পদ্ধতি হচ্ছে যে সমস্ত পুকুরে চাষ করবেন পানিটা পরিষ্কার রাখতে হবে, তাহলে আপনারা এই মাছগুলো চাষ করে সফল
মিনি কি হলো? তুই কি এত তোমরা বলো? হ্যাঁ
আচ্ছা আলাদা জানি
হতে পারবেন। আর এই সমস্ত মাছের পোনা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের মাধ্যমে। আমরা আশা করি আপনাদেরকে পোনাগুলো দিতে পারবো।
মাছ চুরি হয়েছে।
আদর মাছে তুমি কালে তো মরে যাবো।
আপনারা যদি মূলত আমাদের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
ব্যাসের কিনে এটা কোনো হিসাব আছে না? আর তো কোনো হিসাব নেই। আর হিসাব হবে কাতে মেরে
সকল চাষি ভাইয়েরা যদি কোরাল মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কলাক দিলাম, কলাক আছে।
কিন্তু এই মাছগুলো সব সময় আশা করি পাওয়া যায় না। এটি আপনাদের বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় মাসে ভাদ্র মাসে পর্যন্ত পাওয়া যায়। এরপর আপনারা এই মাছগুলো আর পাবেন না।
আর মাছ আছে।
যদি আমাদের এই মাছের পোনাগুলো প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন।
সাড়ে সাতশো, তিনশো পঁচাশি, সাতশো পঞ্চাশ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, তাইলে হলো এক হাজার আর হলো পঁচিশ, এগারোশো পঁচিশ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।